রাজ্যের ছয় কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন ছিল গত 13ই নভেম্বর। উত্তরবঙ্গের মাদারিহাট এবং সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন ছিল 13ই নভেম্বর। ভোটগ্রহণের পর 10 দিনের মাথায় হতে চলছে ভোট গণনা। সারা রাজ্যের অন্যান্য পাঁচটি বিধানসভা কেন্দ্রের পাশাপাশি সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনা নিয়ে প্রশাসনিক প্রস্তুতি সম্পন্ন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, শনিবার সকাল 8টা থেকে দিনহাটা কলেজে শুরু হবে ভোট গণনা। ভোট গণনাকে কেন্দ্র করে গণনা কেন্দ্রের 100 মিটারের মধ্যে 144 ধারা জারি করা হয়েছে। গণনা কেন্দ্রে 100 মিটারের মধ্যে দুই দিকে রাস্তায় তৈরি করা হয়েছে ড্রপ গেট। তিনটি টেবিলে পোস্টাল ব্যালটের ভোট গণনা সহ মোট 28টি টেবিলে ভোট গণনা হবে। ভোট গণনার জন্য মোট কর্মী সংখ্যা রয়েছে 92 জন। ভোট গণনা হবে মোট 12 রাউন্ড। বেলা 1টার মধ্যে গণনা পর্ব সম্পন্ন হবে বলেও প্রশাসন সূত্রে জানা গিয়েছে। গণনার আগের দিন শুক্রবার কলেজের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন মহকুমা নির্বাচনী আধিকারিক তথা মহকুমা শাসক বিধু শেখর, মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ অন্যান্য আধিকারিকরা। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, ভোট গণনার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি করব আমরা। খতিয়ে দেখলাম, এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে, তারাই কাউন্টিং এবং স্ট্রং রুমের দায়িত্বে থাকবে। এছাড়াও থাকছে শতাধিক পুলিশ কর্মী, তারা বাইরের নিরাপত্তার বিষয়টি দেখবে। ভোট গণনা কেন্দ্রের 100 মিটারের মধ্যে 144 ধারা জারি থাকবে গণনা চলা পর্যন্ত। এছাড়াও রাস্তার দুই দিকে 100 মিটারের মধ্যে দুটি ড্রপ গেট তৈরি হয়েছে। এই জায়গার মধ্যে কোন যানবাহন যেমন চলাচল করবে না, তেমনই দোকানপাট সব বন্ধ থাকবে। সব রকমভাবে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আগামীকাল 23শে নভেম্বর সিতাই বিধানসভা কেন্দ্রের ফলের দিকে তাকিয়ে রয়েছে সিতাইবাসী তথা রাজনৈতিক দলের নেতাকর্মীরা। শেষে কার মুখে হাসি ফোটে সেটা দেখার জন্য অপেক্ষা করতে আগামীকাল দুপুর পর্যন্ত।
খবরের মধ্যে বাস ছিল, ফাইন ঢুকে গেছে সবাই লোক।
প্রতিবারই টিভিএস শোরুম নিয়ে এলো এক বিশেষ অফার। টিভিএস এর প্রত্যেকটি বাইক এবং স্কুটিতে থাকছে 4000 টাকা ছাড় এবং সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্ক পেট্রোল, হেলমেট ও আকর্ষণীয়।
কি পরে আমাদের ফ্যানটাকে
আমরা শেষ মুহূর্তে এসডিও সাহেব আছেন এখানে, এখানে আছেন যে সিআরপিএফ এর অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সাহেব আছেন, তাদের আমি রয়েছি। আমাদের সবার এতে শেষ মুহূর্তের যে প্রস্তুতি পর্বগুলি দেখে নেওয়া হচ্ছে। সব দিক থেকেই সব কিছু প্রস্তুত আছে।
কালকে গণনার দিন যে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য বাহিনী কতজন করে থাকছেন?
এক কোম্পানি সিএপিএফ এখানে রয়েছে, সে পুরো পুরো কোম্পানি এখানে কাউন্টিংয়ের ডিউটি করবেন এবং স্ট্রং রুম গার্ডের ডিউটি করবেন। এছাড়াও আমাদের প্রায় শতাধিক পুলিশ এখানে নিয়োগ থাকবে। এই মেনলি ইনার পেরিফেরি, যেটা ইনার পেরিফেরি সিএপিএফ অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী দিয়েই গার্ডেড হবে এবং মিডল আর আউটার যে পেরিফেরি সেগুলোতে রাজ্য পুলিশ থাকবে।
জনসাধারণের জন্য কতদূর পর্যন্ত নিষেধাজ্ঞা রয়েছে?
100 মিটার। দেখুন, আমরা ওখানে দু জায়গাতেই ইয়ে করা আছে, দুটো ড্রপ গেট করা আছে। এই ড্রপ গেটের মধ্যে মানে অর্থাৎ এই যে গেট যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে বাঁ দিকে এবং ডান দিকে দুদিকেই 100 মিটার করে জায়গা। এই জায়গাটা পুরোপুরি কোনো যানবাহন বা সাধারণ মানুষ বা দোকানপাট কিছুই থাকবে না, কারণ অলরেডি এই জায়গাতে কাল থেকে 144 জারি থাকবে যতক্ষণ কাউন্টিং প্রসেস চলবে।
তাহলে প্রশাসনিক পর্যায়ে আপনারা একেবারে প্রস্তুত রয়েছেন?
অবশ্যই।